আজকে আমরা এন্টি কাটার দিয়ে এন্টি কাটার দিয়ে কিভাবে পেন্সিল কাটতে হয় এই বিষয়টা আমরা ক্লিয়ার করে নিব। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা এই যে দেখেন এন্টি কাটার দিয়ে কিভাবে কাটতে হয়। এন্টি কাটার দিয়ে কাটার নিয়ম হচ্ছে কি, এই যে এভাবে এন্টি কাটারটাকে ধরে এখানে চাপ দিয়ে চিয়ে এগুলা কাটতে হয়, এভাবে চাপ দিয়ে দিয়ে কাটতে হয়। তো অনেকে হয়তো বা প্রথমে এইভাবে পাবে পারবেন না, অনেকের জন্য কঠিন হবে। এই যে দেখেন, এই যে দেখেন এইভাবে টানতে পারবেন না, অনেকের জন্য কঠিন হবে। তো আমরা কি করব, ফার্স্ট স্টেপে আমরা কিছু জিনিস করতে পারি ইজিলি ভাবে করার জন্য। সেটা হচ্ছে কি, এই যে এটা একটু এরকম একটু বেশি বেশি বড় করবেন, একটু বড় করবেন, আহ এই যে করে এইভাবে আমরা এইভাবে কেটে নেবো। দেখেন এই অ্যান্টি কাটারটা আমরা এইভাবে কাটবো। দেখেন অ্যান্টি কাটার দিয়ে পেন্সিল এইভাবে কাটবো। এইভাবে পেন্সিল আপনারা আস্তে আস্তে এই যেগুলো আস্তে আস্তে তুলে ফেলবেন, তুলে ফেলবেন, আস্তে আস্তে তুলে ফেলবেন। পেন্সিলটাকে ঘোরাতে হবে আর তুলতে হবে, শুধু এক পাশেই খালি কাটবেন কাটবেন তা হবে না, এক পাশে কাটাতে হবে না। পেন্সিলটাকে এভাবে ঘোরাতে হবে, হাত দিয়ে পেন্সিলটাকে এভাবে ঘোরাতে হবে, ঘুরায় একদিকে ঘুরে ঘুরাবেন, আবার একটু করে টানবেন, ঘুরাবেন, এই যে ঘুরাবেন আবার টানবেন, ঘুরাবেন আবার টানবেন, টানতে টানতে দেখা যাবে আস্তে আস্তে যেখানে যেমন এখানে কম এখানে বেশি, এখানে আস্তে আস্তে ঘুরাইতে ঘুরাইতে টানে মিলাই দিবেন, ঠিক আছে। আচ্ছা, এন্টি কাটার দিয়ে আমরা যদি শার্প করি এইভাবে কি হবে, পেন্সিলটা আমাদের এই শীষটা অনেক বড় হবে। তো এইভাবে আমরা যদি পরীক্ষার খাতায় যাই পরীক্ষা দেওয়ার জন্য, অ্যাডমিশনের ক্ষেত্রে বলেন বা বিভিন্ন পরীক্ষা, ভার্সিটি পরীক্ষা বলেন বা অন্যান্য পরীক্ষা বলেন চারুকলার আর্টের, তো হচ্ছে তখন কি হবে, তখন শীষটা অনেক বড় হবে। তো একটা পেন্সিল দিয়ে আপনার সবগুলো কাজ বা সবগুলো পরীক্ষা আপনি এক ঘন্টার পরীক্ষা হোক বা দুই ঘন্টার পরীক্ষা হোক একটা পেন্সিল দিয়ে আপনি করতে পারবেন, বারবার আপনাকে শার্প করতে হবে না। এখানে যে ন্যানো সেকেন্ড সময়ও যদি কম অপচয় হয় সেটা আপনার বেঁচে যাবে। আর যদি আমরা মাথাগুলোকে সূক্ষ্ম করতে চাই, মাথাগুলো সূক্ষ্ম করতে এন্টি কাটার দিয়েও করতে পারবেন। এই যে এখান থেকে একটু বড় করে নিয়ে সেগুলোকে এভাবে একটু ঘষবেন, এই যে এইভাবে এটার সঙ্গে মানে ঘষায় নিয়ে এটা ঘষতে হবে, তাইলে এই যে তাইলে দেখেন শীষগুলো এভাবে সূক্ষ্ম হবে। আপনি চাইলে শীষগুলো এইভাবে ঘষে ঘষেও সূক্ষ্ম করতে পারেন, ঘষে ঘষে সূক্ষ্ম করতে পারেন। না হলে আরেকটা কাজ আছে আমাদের কাছে সিরিজ পেপার, ওই যে আমরা দেয়ালে যে ঘষি, আমাদের সিরিজ পেপার থাকে দেয়ালে ঘষার জন্য নেয়, এগুলো পাঁচ দশ টাকার কিনে নেবেন। এটাকে যদি আমরা যদি এই যে একটু যদি আমরা এটা যদি একটু আমাদের শীষটা এটা সবাই দেখি একদম ঘষে ঘষে পুরোটা ঘষে, পুরোটা তো ঘষার কোনো দরকার হয় না, তাই না? পুরোটা ঘষার কোনো দরকার হয় না। তো আমাদের এই যে শুধু এই মাথাটুকু আমাদের সূক্ষ্ম দরকার, তো আপনি মাথাটুকু শুধু জাস্ট ঘষে নেবেন, ঘুরায় ঘুরায় চতুর্দিকে ঘষে নিয়ে আপনি সূক্ষ্ম করে নিলে মাথাটা আপনার সূক্ষ্ম হয়ে যাচ্ছে। তো এই যে এরকম সিরিজ পেপার দশ পনেরো টাকা বা বিশ টাকা দিয়ে ওই হার্ডওয়্যারের দোকানগুলো থেকে কিনে নেবেন, তাহলে দ্রুত আপনার পেন্সিলটা সূক্ষ্ম হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমার মাথাটা এখন সূক্ষ্ম হয়ে গেল। তো আমার যখন এরকম যতবার আমার মাথা সূক্ষ্ম দরকার ততবার আমি ততবার আমি কি ঘষে সিরিজ পেপারের সঙ্গে সঙ্গে ঘষে আমি আহ দুই এক সেকেন্ডে আমি সূক্ষ্ম করে নিতে পারতেছি। আর এই একটা পেন্সিল দিয়ে আমি পুরো আহ সবগুলো আর্ট আমি কভার করে ফেলতেছি। এটাতে কি হবে, আমাদের ন্যানো সেকেন্ড সময় হলেও কম, মানে কম হবে, মানে সময় নষ্ট আমাদের কম হবে। আমি যদি আপনাকে আমি যদি আপনাকে আরেকটা পেন্সিল যদি আমি আপনাকে কাট করে দেখাই, একটু দেখেন, এই এরকম অনেক পেন্সিল আপনাকে প্র্যাকটিস করতে হবে, কাটতে হবে, কাটতে কাটতে হয়ে যাবে। একদিনে তো আসলে হবে না, প্রথম প্রথম পারবেন না, তো পারবেন না যারা তারা আবার হাল ছেড়ে দিবেন না। এটা দিয়েই অবশ্যই আপনারা এটাতে স্কিলফুল হবেন। এটা ইউজ করা অনেক ভালো, আপনাদের সময়টা অনেক বেঁচে যাবে, পরীক্ষার রুমে কাটতে হবে না। যদি এইচবি পেন্সিল আপনি দুটো নিয়ে যান, দুটো পেন্সিল কেটে নিয়ে গেলেন, H B two B four B যাই করেন না কেন, দুইটা দুটো করে আপনি যদি এরকম কেটে নিয়ে যান, আপনার পরীক্ষাই শেষ হয়ে যাবে, তাও পেন্সিল শেষ হবে না। একান্ত কোনো কারণে ভেঙে গেলে আর একটা পেন্সিল আপনাকে ব্যাকআপ দিবে, যেহেতু আপনি এই যে দেখেন আবার আমি এটার একটা কি আমার একটা এটার আমি আবার একটা করে ফেললাম, এই যে দেখেন মোটামুটি হয়ে গেল। আমি পেন্সিলটা কিন্তু ঘোরাচ্ছি, ভালোভাবে ঘোরাচ্ছি, এই যে ঘোরাচ্ছি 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 টানতেছি, ঘোরাচ্ছি টানতেছি, ঘোরাচ্ছি টানতেছি। তো এই জন্য এই দেখেন আমার এটা হয়ে গেল। আবার আমি যদি ধরি, এই দেখেন আমার আবার ওটা হয়ে গেল। আচ্ছা, এখন আমি এটা কি কি এখন আমি আবার আমার মাথা সূক্ষ্ম দরকার, মাথাটা আবার এখানে ঘষে নিলাম, শেষ উপরে ঘষে নিলাম। এটাতে এটাতে ঘষতে কমায় সম কমায় লাগে। আপনি এটা চাইলে এটা এন্টি কাটার দিয়েও করতে পারেন, এন্টি কাটার কিনতে পাওয়া যায়, এগুলো এগুলো হচ্ছে আলাদা ব্লেডও কিনতে পাওয়া যায়, ব্লেডও এক্সট্রা নিলে আসলে ব্লেড ভেঙে যায়। তো এই এভাবে আলাদা করে আপনি ঘষে ঘষে এই এর সঙ্গে ঘষে ঘষে আপনি আলাদা করে এই মাথাটাও বের করতে পারেন। তো ঠিক আছে তাহলে।